বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সমুদ্র সৈকতের মধ্যে একটি হলো পতেঙ্গা সমুদ্র সৈকত। সময়ের সাথে সাথে নতুন রূপ নিয়ে ফিরেছে এই সৈকতটি, তাই হয়তো প্রতিদিন দেখা মিলছে হাজার পর্যটকের। আজকের ভিডিওতে থাকবে স্বল্প খরচে কিভাবে পতেঙ্গা ঘুরে দেখবো, কোথায় কোথায় ঘুরবো আর কি কি খাবো, সব কিছু থাকবে এই ভিডিও। চলুন শুরু থেকে উপভোগ করি।
আসসালামু আলাইকুম everyone, Irfan Azad and welcome to my another new blog. So guys, এখন দেখতে পাচ্ছেন আমরা এখন আছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। তো আগের বার পতেঙ্গা সমুদ্র সৈকতে কয়েকবার আসা হলেও এরকম ডেভেলপ ছিল না, কিছুই ছিল না। বর্তমানে এই যে সুন্দর করে গড়ে তোলা হয়েছে। সো আজকে আপনাদের কাছে পতেঙ্গা সমুদ্র সৈকতকে ভিন্নভাবে উপস্থাপন করব। সো আজকের ভিডিওতে থাকবে পতেঙ্গা সমুদ্র সৈকতে কিভাবে আসবেন, স্বল্প সময়ে কিভাবে আপনি পতেঙ্গা সমুদ্র সৈকতে ঘুরে যেতে পারবেন, কি কি অনুভব করতে পারবেন এবং রাতে সি ফুড খাবো সেটাও আজকে আপনাদের এই ভিডিওতে শেয়ার করব। সো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন এবং এনজয় করুন। ব্যস্ত নগরী কোলাহল ছেড়ে আমরা বেরিয়েছি একটি প্রশান্তির খুঁজে, তাই আজকের গন্তব্য আমাদের পতেঙ্গা সমুদ্র সৈকতে। বন্দর নগরী চট্টগ্রাম থেকে চোদ্দ কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই পতেঙ্গা সমুদ্র সৈকত। দেশের যে কোনো স্থান থেকে আসতে চাইলেই প্রথমে আসতে হবে চট্টগ্রামে। চট্টগ্রামের নিউ মার্কেট থেকে জনপ্রতি লোকাল বাসে পঞ্চাশ টাকা, ঘন্টাখানিক সময়ে পৌঁছে যাবেন পতেঙ্গা সমুদ্র সৈকতে। আপনারা যারা পতেঙ্গা সমুদ্র সৈকতে লোকাল বাস দিয়ে আসতে চাইবেন কিছু সময় হাতে টাইম নিয়ে আসবেন। আমরা আসছি এক বড় ভাইয়ের নোহা গাড়ি দিয়ে, তাই দ্রুত সময়ে আমরা পতেঙ্গা বিচে চলে আসতে পারলাম। আমরা এখন পৌঁছে গেছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। পিছনে একদম টানেলও দেখা যায় এখান থেকে। আমরা এখান থেকে পতেঙ্গা সমুদ্র সৈকতে এনজয় করে চলে যাব টানেল দেখার জন্য।
আর আমার সাথে আজকে আছে হচ্ছে আমার ভাগ্নে আশিক, কাজিন তামান্না। আর এখানে আমি অনেক আগে আরো দুইবার আসছিলাম। এভরিওয়ান, টানেল আর সমুদ্র সৈকতের বেসের মাঝখানটা সত্যি অসাধারণ। আমি আপনাদের সেটাও দেখানোর চেষ্টা করব।
সো গাইস, এখানে কাপলদের একটু আনাগোনা বেশি দেখা যায়। এই কর্ণফুলী নদী সাগরের মোহনায় অবস্থিত। সূর্যোদয় কিংবা সূর্যাস্তের দৃশ্য খুবই মনোরম, বিশেষ করে বিকেলের সূর্যাস্ত ও সন্ধ্যার সময়টুকু অবশ্যই ভালো লাগবে। তাছাড়া এখানে এলেই দেখতে পাবেন চার কোণা বিশিষ্ট কংক্রিটের সমাহার, যা এনে দিয়েছে জায়গাটার ভিন্নতা। সপ্তাহের প্রতিদিন বিকালবেলায় দেখা মিলে পাখির ঝাঁকের মতো পর্যটকের সমাগম। পর্যটকদের সমাগম দেখে বোঝা যায় কতটা জনপ্রিয়তা পেয়েছে এই জায়গাটি পর্যটকদের মাঝে। কোনো এক পড়ন্ত বিকেলে সমুদ্রের পাশে প্রিয় মানুষটাকে নিয়ে একই ছাতার নিচে বসে কিছুক্ষণ সময় কাটাতে অবশ্যই আসবেন এই পতেঙ্গা বিচে। এছাড়াও এখানে চট্টগ্রাম বন্দরের জন্য অপেক্ষমান সারি সারি ছোট বড় জাহাজ এখানের পরিবেশে ভিন্নতা এনেছে অনেকটাই। বিকেল হলে নিচের জায়গাটিতে নেমে সমুদ্রের পাড়ে এসে উপভোগ করবেন এখানটার পরিবেশটা। সত্যি আপনাকে বিমুগ্ধ করবে এখানকার পরিবেশ। সমুদ্রের তীরে ঘুরে বেড়ানোর জন্য পাবেন সি বাইক ও ঘোড়া, আর চাইলে স্পিড বোটে চড়ে সমুদ্রে ঘুরে বেড়ানোর সুযোগও পাবেন। অবশ্যই রাইডে ওঠার আগে কথা বলে দাম ঠিক করে নেবেন। সমুদ্রে স্পিড বোটে ঘুরে বেড়ানোর জন্য জনপ্রতি খরচ করতে হবে একশো টাকা থেকে পঞ্চাশ টাকা, তবে অবশ্যই কথা বলে পঞ্চাশ টাকা ফিক্স করে নিতে পারবে। আর ঘোড়া চড়ার জন্য জনপ্রতি খরচ পড়বে পঞ্চাশ টাকা। আর সেক্ষেত্রে ঠিক করে নেবেন কতটুকু জায়গা সার্ভিস দিবে। নাগরিক কোলাহল ছেড়ে সাগরের পানিতে পা ভিজিয়ে দাঁড়িয়ে সারাদিনের ক্লান্তি ভোলার অন্যতম স্থান এই পতেঙ্গা বীচ। সো দেখতে দেখতে বিকেল পুড়িয়ে রাতের আভাস। আর এই রাতের বেলা এই সৈকতের রূপ সম্পূর্ণ ভিন্ন। খাবারের জন্য রাত্রের বেলায় এখানে পাবেন বেশ কিছু মজাদার খাবারের দোকান। তবে সি ফুড বলতে এখানে শুধু কাঁকড়াই দেখতে পাই, কিন্তু সেটা আমরা অ্যাভয়েড করি, কারণ আমাদের মধ্যে কেউ কাঁকড়া পছন্দ করে না। আর যদি চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার চেক করে দেখতে চান, চট্টগ্রাম শহরে এসে চলে যেতে পারেন হোটেল জামানে অথবা মেজবান হাইলে আইয়ু হোটেলে।
সো গাইস, আমরা পতেঙ্গা সমুদ্র সৈকত ভ্রমণ শেষ করে এখন চলে যাচ্ছি কর্ণফুলী টানেলের উদ্দেশ্যে। আপনারা সাথেই থাকুন আর চোখ রাখুন। পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে এই টানেলটা বেশি দূরত্ব নয়, মিনিমাম এক কিলোমিটারের ভিতরে। পতেঙ্গায় কর্ণফুলী নদীর উপর জাহাজ চলাচলের ব্যস্ততা আর উত্তাল ঢেউ দেখে বোঝার উপায় নেই।
তার তলদেশে সুড়ঙ্গ করে চলে গেছে এক কিলোমিটারেরও বেশি লম্বা বাংলাদেশের একটি সড়ক পথ। চট্টগ্রামের পতেঙ্গায় কর্ণফুলী নদীর তলদেশ শুয়ে বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার প্রথম টানেল অপর প্রান্তে বেরিয়ে গেছে। নেভাল একাডেমির পাশ থেকে টানেলের প্রবেশ পথ। প্রথমে মাটির নিচে যেতে যেতে নদীর তলদেশ ভেদ করে অপর প্রান্ত আনোয়ারার দিকে বের হয়ে গেছে। আনোয়ারার এ প্রান্ত বের হয়ে আমরা টোল প্লাজাতে গিয়ে টোল দিয়ে আবার ওই দ্বিতীয় সুড়ঙ্গ দিয়ে চট্টগ্রাম শহরের দিকে রওনা দিব। এই টানেলের টোল প্লাজাটাও অনেক সুন্দর। আমরা লাইন ধরে সুশৃঙ্খলভাবে টোল দিয়ে আবার ফেরা শুরু করে দিছি। এই সুন্দর রাতের সুড়ঙ্গ টানেলটা আমাকে এবং আমার সফর সঙ্গী যারা আছে সবাইকে মুগ্ধ করে দিছে। আমরা খুবই এনজয় করে যাচ্ছি। এই টানেলের ভিতর বাংলা সরকারের আইন অনুযায়ী গাড়ির স্পিড সর্বোচ্চ ষাটের উপরে উঠানো যাবে না। সো গাইস, এই যে আপনারা দেখুন, আমরা এখন পানির নিচে সুড়ঙ্গের ভিতর চলে যাচ্ছি চট্টগ্রামের শহরের উদ্দেশ্যে। এই টানেলটি সম্পূর্ণ সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত। কোনো গাড়ি ষাটের উপরে স্পিড করলে জরিমানা উঠে যাবে এবং অপকর্ম রোধ করবে। আপনারা যারা এখনও এই টানেল দেখতে আসতে পারেন নাই, অবশ্যই এসে একবার ভিজিট করে যাবেন। যদি আপনারা ছোট গাড়ি নিয়ে আসেন, সবচেয়ে সুন্দর করে দেখার সুযোগ আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।